আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরবানির বাজারে একটা ওট নিয়ে দাঁড়িয়ে আছেন। ওট, কোরবানির বাজারে আমরা অনেক কিছু নিয়ে দাঁড়িয়ে থাকি, ঠিক না বেঠিক? কেউ গাভী নিয়ে দাঁড়ায়, কেউ ছাগল নিয়ে দাঁড়ায়, কেউ গরু নিয়ে দাঁড়ায় বিক্রি করার জন্যে। আব্দুল্লাহ ওমরের ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ওট নিয়ে দাঁড়িয়ে আছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুখের ভিতরে এইভাবে গামছা বেঁধে চলে গেছেন। ওমর এই কোরবানির বাজারে নেতার নাম শুধু আসমান দিয়ে হেলিকপ্টার দিয়ে দেখার নাম না, নেতার নাম হলো জনগণের খবর নেওয়া। কথা কন না কেন? নিচে পানিতে, বর্ষার পানিতে মানুষগুলো হাবুডুবু খায়, নেতা শুধু হেলিকপ্টার দিয়ে উপর দিয়ে চক্কর দেয়, নিচে কি হয় নেতা বুঝে না, ঠিক না ঠিক? জায়গায় আসে দেখা দরকার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন প্রেসিডেন্ট, কোরবানের বাজারে গিয়েছেন তিনি। এই কোরবানের বাজারে কিভাবে পশু বিক্রি হয় তিনি নিজে কানে শুনবেন, নিজে চোখে দেখবেন। চলে এসেছেন কোরবানের বাজারে, কোনো পশুর দাম কেউ বেশি নেয় কিনা তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন, কিন্তু কেউ চিনে না তাকে। মুখের ভিতরে মাস্ক পরা, পোশাকটা তিনি খুলে সাধারণ একটা পোশাক পরে এসেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতে হাঁটতে দেখেন নিজের ছেলে আব্দুল্লাহ একটা উট নিয়ে দাঁড়ানো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়ালেন নিজের ছেলের সামনে, কামা হাযা ইয়া আব্দুল্লাহ, আব্দুল্লাহ তোমার এই উটের দাম কত? আব্দুল্লাহ বললেন 80 দিরহাম। কত দিরহাম? আরো জোরে বলেন, 80 দিরহাম এই উটের দাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে আব্দুল্লাহ, তোমার উটের দাম ঠিক আছে, অসুবিধা নাই, তোমার উটের দাম বেশিও হয় নাই, কমও হয় নাই, যে দাম তুমি ধার্য করেছ তোমার উটের দাম ঠিক আছে। চলে গেলেন ওমর। পিছন থেকে নিজের মুখের মুখোশটা খুলে আবার ওমর সামনে এসে দাঁড়িয়ে বলছেন, কি রে আব্দুল্লাহ, উট পাইলি কখন? আব্দুল্লাহ দাঁড়িয়ে কয়, আব্বা আপনি হ আমি, তুই উটের মালিক হলি কোন দিন? আমার ছেলে উটের মালিক হবে আর আমি জানবো না, এটা কেমন কথা বল? কোন দিন তুই উটের মালিক হলি? আব্দুল্লাহ বলছেন, আব্বা এই উট আমি কখনো মদিনার অলিতে গলিতে আনি নাই, মরুভূমিতে লালন পালন করেছি। ভালো কথা, কোথায় থেকে কিনলি বল? দেখেন নিজের ছেলেকে কিভাবে হিসাব নিচ্ছে। সুবহানাল্লাহ বলেন। দিনে দিনে যদি কেউ কোটিপতি হয়ে যায়, দিনে দিনে যদি কেউ জায়গা জমি বাড়িয়ে নেয়, তাকে হিসাব নেওয়া দরকার আছে না নাই? আরো জোরে বলেন। বল বাবা আব্দুল্লাহ, কোথাও থেকে জোর করে নিয়ে এসেছিস কিনা, চুরি করে আনলি কিনা, ডাকাতি করে আনলি কিনা, হিসাব দে। আব্দুল্লাহ বলছেন, না বাবা, আমার মায়ের কাছ থেকে আমি 30 দিরহাম ধার নিয়েছি, নিজের কাছে ছিল 30 দিরহাম, 60 দিরহাম দিয়ে এই উটটা আমি মদিনার বাজার থেকে কিনেছি 3 মাস আগে। কয় মাস?
জোরে বলেন কয় মাস? 3 মাস আগে কিনেছি। 3 মাস আগে কেনার পর এই উটটাকে লালন পালন করা শুরু করেছি। আপনি যেখানে মসজিদে নববীতে বসেন, ওই মসজিদে নববীর পিছনের যত জমিন আছে, ওই জমিনগুলো থেকে সবুজ সবুজ ঘাস কেটে কেটে এই উটটাকে 3 মাস খাইয়েছি। 3 মাস খাওয়ানোর পর এই উটটা এখন মোটা এবং তাজা হয়েছে। বাজারে নিয়ে এসেছি, কোরবানের বাজারে 80 দিরহাম দাম লাগিয়েছি, 80 দিরহাম দাম হবে, 80 দিরহাম দিয়ে এই উটটা এখন বিক্রি হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, বাবা ভালো কথা, উট কিনেছিস ভালো কথা, কিন্তু আমি যে রাষ্ট্রীয় খাজানায় যেখানে বসি মসজিদে নববীতে, এই মসজিদে নববীতে পিছনের যত জমিন, সব জমিনের মালিক তো মদিনার জনগণ। আমি যেই মসজিদে নববীতে বসি, এই মসজিদে নববীর পিছনের যত জমিন, সব জমিনের মালিক মদিনার জনগণ। মদিনার জনগণের জমিনের সবুজ সবুজ ঘাস কেটে তুমি তোমার উটটাকে 3 মাস খাইয়েছ। তুমি মদিনার জনগণ থেকে তো তুমি কখনো কোনোদিন অনুমতি নাও নাই। বাবা, মদিনার জনগণের উট, মদিনার জনগণের সবুজ সবুজ ঘাসগুলো তোমার উটটাকে খাইয়ে যেই হিষ্টপিষ্ট করে 60 দিরহাম দিয়ে কিনেছ, এখন 80 দিরহাম লাভ দিয়ে বেচবা, 20 দিরহাম। বাবা, মদিনার রাষ্ট্রীয় খাজানায় ওই লাভের যেই 20 দিরহাম, ওই 20 দিরহাম তুমি জমা দিয়ে দিও। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া বললেন, মদিনার জনগণের জমিনের ঘাস খাইয়ে তোমার উটটা মোটা তাজা হয়েছে, জনগণ থেকে অনুমতি নেই নাই, এই জন্য আমার বিশালের ফয়সালা ওই 20 দিরহাম সবগুলোই মদিনার জনগণ হক, ঠিক না ঠিক? আর আমরা তো বড় বড় হাজী সাহেব আছি, ফজর নামাজে মসজিদে যাওয়ার জন্য রওনা দেয়, যাইতেই দেখে যে আম গাছ, অন্যের আম গাছের একটা আম হলুদ হয়ে রাস্তায় পড়ে আছে, হাত দিয়া উঠায় নিয়ে কয়, ও আজকে দুধ দিয়া মজা হবে। ফজর নামাজের মুসল্লি, কে তোমাকে অনুমতি দিছে এই জায়গা থেকে আম উঠায় নেওয়ার? কে অনুমতি দিয়েছে তোমাকে এই জায়গা থেকে আম উঠিয়ে নেওয়ার? কারো কোনো সম্পদ যদি আপনি না বলে নিজে খান, ওটা হারাম, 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 ঠিক না বা ঠিক? খবরদার, আপনি ধরতে পারবেন না। হারাম যদি সেজদা দেন, একটা সেজদাও কবুল হবে। আরো জোরে বলেন না কেন, কবুল হবে? কখনো কবুল হবে না। খবরদার, খবরদার, কখনো কোনোদিন না বলে কারো সম্পদ নেওয়া যাবে? আরো জোরে বলেন, নেওয়া যাবে? এরকম ন্যায় পরায়ণ বাদশাদের, ন্যায় পরায়ণ শাসকদের আরো সে ছায়ার নিচে জায়গা দিবেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে?